বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, 4 পিস capacitor যাবে গাজীপুরে আমার এক ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন। তো ক্যাপাসিটরগুলো কেমন, কি কোয়ালিটির মাল বিক্রি করি আমরা, অনেকে সংশয় থাকেন যে এত ছোট চ্যানেলে কিভাবে ভালো মাল বিক্রি করে, হ্যান ত্যান এই সেই। তো আজকে আমি দেখাবো আমার মিটার দিয়ে মেপে যে একটা capacitor আমি কত ইউএফ পাই। তো দেখতে পাচ্ছেন এই যে ক্যাপাসিটারগুলো, এগুলো পাইসনের। দাম বলে দিই, এটার দাম হচ্ছে 300 টাকা করে বিক্রি করতেছি আপাতত, খুব সামান্য লাভ। যারা নিতে চান তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। অবশ্যই 200-400 এরকমের মানে কোয়ান্টিটি হিসেবে আপনার অ্যাডভান্স করা বাধ্যতামূলক। বন্ধু দেখবেন 10,600 মাইক্রোফ্যারাড আছে এটা, দেখি এটাতে কত আছে। এগুলো ভালো কোয়ালিটির মাল, 10,400 আছে এটাই। দেখি এটাতে কত পেতে পারি, 10,300 বা 360 এরকমের। চারটি capacitor মেপে দেওয়ার উদ্দেশ্য, যারা মাল কিনবেন আমার কাছ থেকে তারা অবশ্য বুঝতে পারবেন যে কথা কাজে মিল আছে কিনা, এক। দ্বিতীয়ত, যে ভাইকে পাঠাচ্ছি উনি এই ভিডিও দেখলে হয়তো আমার বলবেন যে জুয়েল ভাই এটা কি করলেন, এটা আছে 10,600, যে জুয়েল ভাই এটা কি করলেন, আপনাকে অবিশ্বাস করি, কিন্তু এটা হচ্ছে আপনাদের সুবিধার জন্য। তো ভাইয়ের আরও কিছু ভলিউম টলিউম যাবে, এগুলো দিব। তো ক্যাপাসিটারটা আসলে ভাইকে পাঠাচ্ছি যার কারণে আপনাদেরকে দেখানো যে আপনারা যারা মাল নেবেন তারা কতটা বিশ্বাস হতে আমার কাছ থেকে মাল নিতে পারবেন। তো আমার কাছ থেকে মাল নেওয়ার ঠিকানা চিনতে পারবেন হচ্ছে আপনারা কুরিয়ার মাধ্যমে। আপনারা স্টেড ফাস্ট কুরিয়ার মাধ্যমে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা খরচ সহ যে টাকা আসে আপনার সে টাকা ডেলিভারি ম্যান বা রাইডারকে দিয়ে দিলে হয়ে যাবে। তো ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। মাল লাগলে যোগাযোগ করবেন।